সো নেক্সট আরেকটা কালার দেখাবো, এই কালারটাও কিন্তু অনেক বেশি নাইস একটা কালার। সো দেখা যাচ্ছে এই ধরনের কালার আপুরা বেশি পছন্দ করে। সো নেক্সট হচ্ছে এই আরেকটা কালার, এটার সাথেও কিন্তু আমাদের ম্যাচিং ক্যাটালগ আছে, সেম শাড়ি, জাস্ট আমাদের কালারটা ডিফারেন্ট হবে। যেমনটা এটাতে হচ্ছে আপনি লাইক আপনি যে গ্রিনটা আছে, গ্রিনের মধ্যেই কিন্তু আপনার ফিরোজা টাইপের একটা কালার দিয়ে শেড করা আছে। সো এটা হচ্ছে নেক্সট, এন্ড এটার কোড নাম্বারটা হবে আপনার 103। ওকে, সো স্ক্রিনশট দেওয়ার সময় অবশ্যই কোড নাম্বারটি দিবেন, না হলে দেখা যাচ্ছে কালারে কিন্তু এলোমেলো হয়ে যেতে পারে। সো এটা হচ্ছে আমাদের শাড়িটা থাকছে, জাস্ট ওয়াও একটা আঁচল পোর্শন থাকছে। ওকে, সো এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনে থাকছে, খুবই নাইস। এন্ড আঁচলের ব্যাক পোর্শনটা আমি দেখাবো। সো এটা হচ্ছে আঁচলের ব্যাক পোর্শন, দেখেন ফিনিশিংটা কতটা জোস এন্ড এতটা স্মুথ একটা ফিনিশিং থাকছে। আপুরা কিন্তু চাইলে ব্যাক পোর্শনটা ইউজ করতে পারবেন শাড়ি পরার সময়, চাইলে যে কোনো ভাবেই কিন্তু এটা ওয়্যার করতে পারবেন। এন্ড এটা হচ্ছে আমাদের ফুল শাড়ির লুকটা থাকছে, খুবই নাইস একটা কালার। এন্ড এখানে হচ্ছে আমাদের যে পেস্ট কালারটা থাকে, ডার্ক পেস্ট কালার দিয়ে কিন্তু আপনার ওয়ার্ক করা আছে, পাড়ের ওয়ার্ক এন্ড সোনালী জারি সুতা দিয়েও কিন্তু ওয়ার্কটা আছে। সো এটা হচ্ছে আমাদের ফুল শাড়ি ডিজাইনটা থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঈদের জন্য বেস্ট শাড়ি হবে আপনাদের এটা। সো আপুরা দেরি না করে এখনই অর্ডার করে ফেলতে হবে। দেখা যাচ্ছে আপনি ভাবছেন যে কয়েকদিন পরে অর্ডার করবেন, দেখা যাচ্ছে এগুলো আমাদের দেখানো মাত্রই সোল্ড আউট হয়ে যাবে, যেহেতু ঈদের ব্যাপার আছে। সো এই শাড়িগুলো আমাদের স্টকে বেশি থাকে না, ইনফ্যাক্ট এখনো স্টকে বেশি নেই, খুবই সীমিত স্টক আছে। সো আপুদের দেরি করা যাবে না, নিয়ে ফেলতে হবে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ওয়ার্কটা থাকছে, খুবই হেভি অ্যান্ড লাইট ওয়েট একটা ওয়ার্ক আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের কোমরের পোর্শনটা থাকছে, খুবই সফট একটা ম্যাটেরিয়ালে কিন্তু এটাও পাচ্ছি। সো আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার ঢাকার মধ্যে 80 টাকা and ঢাকার বাইরে 150। ঢাকার মধ্যে হচ্ছে 60 টাকা, 20 টাকা কম থাকছে, অ্যান্ড ঢাকার বাইরে থাকছে 150 টাকা। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। Okay, full cash on delivery দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজটা থাকছে। অ্যান্ড এটার প্রাইসটা কত বলেন তো, আপনারা গেস করেন তো কতটা কম প্রাইসে পাচ্ছেন এই শাড়িগুলো। অ্যান্ড এটার প্রাইস থাকছে আমাদের মাত্র 3200 টাকা। ইয়েস, মাত্র 3200 টাকায় কিন্তু আমরা এই সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছি। সো আর দেরি না করে এখনই কিন্তু স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করব অ্যান্ড অবশ্যই এই কোড নাম্বারটি আমরা দিব। ওকে, সো এই কোড নাম্বারটা দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে।